এক্ষুনি আমি লোকজন ডাকবো। হ্যাঁ ভাইয়া, আমি যে জায়গায় সবসময় খদ্দের নিয়ে যাই ওই জায়গায় চলেন।
এই হয়েছে? না না,
আরে আমার আর দুই মিনিট লাগবে, অলরেডি আমি চলে আসছি, এত ব্যস্ত আর কি। আরে এটা আপনি কি করলেন? আমার ফোন!
কিছু হয়েছে?
কিছু হয়েছে কিনা জিজ্ঞেস করছেন? আমার ফোনের ডিসপ্লে ভেঙে গেছে, এটা কেন করলেন আপনি?
হয়তো ভুলে ধাক্কা লেগে গিয়েছে। আসলে রাস্তায় বেরোলে না ধাক্কা লাগতেই পারে, এটা এমন বড় কিছু না।
আপনার চোখগুলো বাড়িতে রেখে আসছেন? আপনার চোখ সাথে ছিল না, আপনি দেখেননি?
এক্সকিউজ মি, আপনাকে ভালো করে বললাম যে আমি ইচ্ছে করে ধাক্কা দিইনি। আপনার যা মন চাচ্ছে আপনি তাই বলে যাচ্ছেন।
শোনেন, আপনি চুপ থাকেন। আপনাদের মতো ছেলেদেরকে না আমার খুব ভালো করেই চেনা আছে। সুন্দরী মেয়ে দেখেছেন না, এখন তো ইচ্ছে করে ধাক্কা খেতে হবে। আপনার দোষ, আপনি আমার ফোনটাকে ভেঙে দিয়েছেন।
সুন্দরী মেয়ে দেখলে আমাদের ধাক্কা খেতে ইচ্ছে করে? আপনি কি এমন সুন্দর হয়ে গিয়েছেন? বললাম তো আমি ইচ্ছে করে ধাক্কা দেইনি, বারবার এক কথা রিপিট করবেন না।
দেখেন, একদম চুপ থাকবেন। আপনাকে দেখেই মনে হচ্ছে ফকিন্নি কোথাকার, রাস্তা দিয়ে ঠিক মতো হাঁটতেও পারে না, আবার রাস্তায় বের হইছে।
ও আচ্ছা, আমি ফকিন্নি না, ঠিক আছে, আমি মেনে নিলাম যে আমি ফকিন্নি। আপনি তো খুব বড় লোকের মেয়ে। এক কাজ করুন না, আপনার বাবাকে কি বলুন যে রাস্তায় একটা লোকের সাথে ধাক্কা খেয়ে আমার ফোনটা ভেঙে গিয়েছে, আমাকে একটা নতুন ফোন কিনে দাও, তাহলে হচ্ছে। আর আমার চোখ আমার সাথেই আছে, আমি বাড়িতে চোখ রেখে এসে না, চোখ তো আপনি রেখে আসছেন।
দেখেন, আপনার সাথে আমি তর্কে যেতে চাই না, আপনার সাথে আমি কোনো কথা বলতে চাই না। আমার যে লসটা হলো, আমার ফোনটা যে ভেঙে গেল, এখন এই টাকা কে দিবেন? আপনি দিবেন।
কি জরিমানা আমি দিব? মানে ফোনটা আমি ইচ্ছে করে ভেঙেছি? আমি তো আপনাকে বলছি বারবার যে আমি ইচ্ছে করে ফোনটা ভাঙিনি, ফোনটা ভাঙিনি, ফোনটা ভাঙিনি। আপনি বারবার আমার উপর কেন দোষটা পাচ্ছেন?
এই আপনি কি বলছেন? এটার খরচ আপনি দিবেন না?
আমি তো বললাম যে আমি জরিমানা এক করেও দিব না, একটা পয়সাও দিব না। ইভেন আপনার ফোন আপনি ঠিক করবেন কি ঠিক না করবেন সেটার সম্বন্ধে আমি কোনো কিছু জানি না, মানে জানি না।
এটার জরিমানা আপনি দিবেন না?
বললাম তো আমি জরিমানা দিব না।
আবারও বলছি, এটার জরিমানা আপনি দিবেন না?
না মানে না, নো, নেভার এভার।
জরিমানা যখন দিতেই পারবেন না, তাহলে আমার ফোনটা ভাঙলেন কেন? এখন দেখেন আমি আপনার কি অবস্থা করি। এক্ষুনি আমি লোকজন ডাকবো। হ্যাঁ ভাইয়া,
এই হয়েছে, বুঝেছি আমি। আপনার ফোনের দাম কত?
চল্লিশ হাজার টাকা।
কি চল্লিশ হাজার টাকা? যেই না একটা ফোন আবার চল্লিশ হাজার টাকা। এনেন, আসলে সাথে তো মানুষ এত টাকা নিয়ে বেরোয় না, থাকলে আপনাকে পুরোটাই দিতাম। এই টাকাটা দিয়ে আপনি প্রবলেমটা সলভ করে নেবেন। ধরুন আরেকটা কথা, আজকের পর থেকে রাস্তায় একটু চোখ খুলে হাঁটবেন। আপনার ফোনে কথা বলার জন্য না মানুষের ক্ষতি হতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। আপনার না হয় চোখ নেই, বাকি মানুষের তো টাকা নেই যে আপনাকে ভুরি ভুরি টাকা দিয়ে যাবে।
আপনার চোখ আপনি খোলা রাখবেন। স্টুপিড কথা।
আরে ভাই কেমন মানুষ রে ভাই, বাসা থেকে বেরোতে রিস্ক হয়ে গেছে। আমার কাজের এখন কি হবে? এসব মেয়ে যে কোত্থেকে আসে।
উস্তাদ, এবার যে খদ্দের পাঠাইবেন একটু ভালো দেখেই পাঠায়েন। সব সময় তো অল্প টাকা দিয়ে বুঝাই দিয়ে চলে যায়। আপনি তো জানেন আজকে বিকালে যে আমার মোবাইলটা ভাঙ্গা যায়, ডিসপ্লে গেছে ভাঙ্গা। এখন তো আমার একটা ভালো মোবাইল কিনতে হইব, কন হাত পুরা খালি, কিছু করার নাই। আচ্ছা আপনি যার কথা আমারে কইলেন, হ্যাঁ আমি চিনবো কেমনে? আর হ্যাঁ আমারে চিনবো কেমনে? আপনারা তো ছবি টবি পাঠান নাই।
আরে সমস্যা নাই, আমি ওই যে ওই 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 লোকের তুই কি পরে আসিস কয়ে দিছিস, আমি ঠিকঠাক ঠিকানা কয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, আপনি চিন্তা করেন না, আপনার কাজ তো আজকে নতুন করতেছি না, অনেক দিন থেকেই করতেছি। কিন্তু ওস্তাদ একটু দেখেন, একটু ঝামেলায় আছি তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লোকটা আসলে লোকটা রিসিভ কর, রাখ ফোন রাখ।
আচ্ছা ঠিক আছে। এই যে ওস্তাদ কি আপনারা পাঠাইছে?
আপনার নাম কি?
সুমাইয়া।
তাহলে ঠিকই আছে, আপনার উস্তাদই আমাকে পাঠিয়েছে। এখন বলুন কোথায় যাওয়া যায়?
আপনার যদি পছন্দের কোনো জায়গা থাকে আমারে নিয়ে যান, কোনো সমস্যা নাই। আর যদি পছন্দের জায়গা না থাকে, আমি যে জায়গায় সবসময় খদ্দের নিয়ে যাই ওই জায়গায় চলেন।
না না, আপনার কোনো প্লেসে আমার যাওয়া ঠিক হবে না। যে কাজ করতে আসছি ভালো কাজ তো আর করতে আসিনি, বুঝেন নাই? ভালো কাজ করলে আপনার সাথে যাইতাম, যেহেতু ভালো কোনো কাজ করতেছি না সেক্ষেত্রে আপনার প্লেস সেফটি নাও হতে পারে।
আচ্ছা আপনি তো ভয় পাইতেছেন কেন? এই ধান্দা তো আজকে নতুন করতেছি না, অনেক দিন ধরেই করতেছি। আমি আপনারে পুরা সেফটি দিব, আপনি ওই জায়গায় আমার সাথে চলেন, কোনো সমস্যা হইব না আপনার।
তাইলে তো ঠিক আছে, কিন্তু আপনি আমার সাথে কাজটা করবেন। আচ্ছা বলেন তো আপনার বকশিস টকশিস কেমন কি চাই? আর পেমেন্টের বিষয়ে তো আপনার ওস্তাদ আমাকে যা বলার বলেই দিয়েছে। বকশিসের জন্য অনেক মেয়েরা ঝামেলা করে বুঝছেন, এই জন্য ভাবলাম সবকিছু শিওর হয়ে যাই, আর আমি শিওর না হয়ে অ্যাটলিস্ট এসব কাজ করি না।
ওস্তাদ তো আপনারে কইলই আমি কত টাকা নেই, আপনি দিয়েন, বেশি না, যতটুকু আপনার মন চায় আপনি টাকা দিয়েন বাড়তি। আপনার লগে তো আর টাকার বাড়াবাড়ি হইব না। তো আমার না একটু সমস্যা হইছে, আমার ফোনের ডিসপ্লেটা দেখেন ভেঙে গেছে। আবার বাজারে দেখছি একটা নতুন ফোন আইছে, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, আমার অনেক পছন্দ হইছে।
ও আচ্ছা, সামান্য ফোরটিন প্রো ম্যাক্স, তাহলে আপনার চাহিদা কমই আছে। আমি তো ভেবেছিলাম যে আপনি কি না কি যেন চাবেন, আর আমিও ভেবেছিলাম যে দিলে আরো ভালো কিছুই দিব। যেহেতু আপনার ইচ্ছা আছে, ঠিক আছে, আপনার শখটা আমি পূরণ করে দিই। ফোরটিন প্রো ম্যাক্স আপনাকে আমি দিয়ে দিব। তাহলে এখন যাওয়া যাক নাকি?
আচ্ছা ঠিক আছে, চলেন আসেন।
এই দাঁড়ান, একটা জায়গায় যাবেন এত মহৎ একটা কাজ করতে, আমার চেহারাটা দেখবেন না যে আমি কে?
আপনি আপনি এই জায়গায় কি করেন?
এই আস্তে কথা, একদম আস্তে। বিকালে খুব রিয়েক্ট করেছিলেন, এখন কি ভেবেছেন? এখনো রিয়েক্ট করবেন? এখনো লোকজন ডাকবেন? ফাইন, তাহলে করতে পারেন। লোকজন ডেকে এনে বলুন যে আপনি রাতের অন্ধকারে একটা ছেলের সাথে আপনি খারাপ কাজ করতে চেয়েছিলেন, আমি হচ্ছে আপনার খদ্দের, আর আপনার সাথে আসছি আমি খারাপ কাজ করার জন্য। তারপর দেখুন মান সম্মানকে আপনার যায় নাকি আমার যায়। <laughs> লজ্জা লাগে না আপনার? এইসব কাজ করে টাকা দিয়ে ফোন কিনেন, সকাল রাত পূরণ করেন, দেশের বাইরে ঘুরতে যান, দামি ড্রেস পরেন, <laughs> কি একটা বিষয় দেখুন। আর আমরা ছেলেরা, আমরা ছেলেরা একটা আইফোন কিনতে গেলে হাজারবার চিন্তা করি যে এখানে টাকাটা খরচ করলে অন্যদিকে কি করে ম্যানেজ করব। আর আপনাদেরকে দেখুন, চাওয়ার আগে সবকিছু রেডি হয়ে যায়। আজকে সকালে সিঙ্গাপুর, তো কালকে সকালে ব্যাংকক, তারপর নেপাল, তারপর মালদ্বীপ। কত অ্যাশ লাইফে না? হায় রে, নিজের ইজ্জত বিক্রি করে সকাল রাত পূরণ করছেন, কিন্তু একটা বার ভেবেছেন যে আপনি যে কাজগুলো করছেন সেই কাজগুলোর দ্বারা শুধু আপনি না, সমাজের মানুষকে আপনি নষ্ট করছেন। আপনাদের মতো কিছু মেয়েদের জন্য আর আমাদের মতো কিছু পুরুষদের জন্য আজকে সমাজের এই অবস্থা। আমাদের মতো কিছু পুরুষ আছে, সব দোষ যে আপনাদের একা, ব্যাপারটা এমন না। অনেক পুরুষই আছে বাসায় সুন্দর স্ত্রী রেখে বাইরে এসে নষ্টামি করছে, রাত কাটাচ্ছে, একটা রাত মজমাস্তি করার জন্য বাচ্চা কাচ্চার দিকেও তাকাচ্ছে না, আপনাদের মতো মেয়েদের সাথে অ্যাশ করার জন্য। আপনারা সেই টাকা দিয়ে শখ পূরণ করছেন, আবার সমাজে সব থেকে চিল্লিও কথা বলছেন আপনারা। বিকালে কি করেছিলেন? বিকালে আমার কাছ থেকে আপনি টাকাটা লুট করে নিয়েছিলেন, আমাকে ট্র্যাপে ফেলেছিলেন। আপনি একটাবার ভেবেছেন যে আপনার ওই ট্র্যাপের কারণে আমার কত বড় ক্ষতি হয়ে গেছে? আমি শুধুমাত্র আমার মান সম্মানের জন্য আপনাকে টাকাটা দিয়েছিলাম। যদি মান সম্মানের কথা একটাবার চিন্তা না করতাম না, আপনাকে আমি একটা করিও দিতাম না। আপনি কোত্থেকে টাকা আনতেন, কি করতেন, কি না করতেন, সেটা আমার জানারও বিষয় ছিল না। আচ্ছা, আপনাকে তো আমি টাকা দিয়েছিলাম, টাকা দেওয়ার পরও আপনার কেন এখানে সেই কাজটা করতে হচ্ছে? আসলে কি জানেন, আপনাদের না পেটে কোনো ক্ষুধা নেই, সব ক্ষুধা হচ্ছে আপনাদের দেহের ক্ষুধা আর মনের ক্ষুধা। চাহিদা পূরণ করতে হবে না, আপনাদের তো অ্যাশ করতে হবে, মানুষকে দেখাতে হবে যে আপনার কাছে একটা ভালো ফোন আছে, ভালো জায়গায় যাচ্ছেন, ভালো খাবার খাচ্ছেন, ভালো জায়গায় থাকছেন। এটাই তো না?
আমি কি করবো কন, সব তো আমার পেটের দায়ে করি।
আস্তে, পেটের দায় না, আপনাদের কোনো পেটের দায় নেই। আপনাদের বললাম না, যা আছে সব হচ্ছে মনের ক্ষুধা আর দেহের ক্ষুধা। আপনি যখন বিকেলে আমার সাথে এই কাজটা করেছিলেন, আপনাদের এই লিঙ্কে যারা কাজ করে তাদের কারো না কারোর সাথে কিন্তু আমাদের পরিচিত কারো না কারো লিঙ্ক আপ থাকে। সেখান থেকে আমি আপনার ছবি বের করেছি। আপনার ছবি বের করে আমি আপনার সামনে এমনভাবে এসেছি যেন আপনি বুঝতে না পারেন। আপনি আমাকে না দেখে আমাকে নিয়ে চলে যাচ্ছিলেন। এমনটা যদি হতো যে আপনাকে আমি একটা জায়গায় নিয়ে সেখানে মেরে ফেলেছি, তখন আপনার পরিবার, আমার তো মনে হয় না যে আপনার পরিবারও আছে। পরিবার থাকলে বা পরিবার জানলে আপনাকে কখনো এইসব কাজ করতে দিত না। সমস্যা নেই। একটা কথা কি, আজকের পর থেকে নিজেকে একটু সংযত করতে শিখুন, আশা করি ভালো হয়ে যাবেন। যান, আপনার সাথে আমি কোনো কাজ করবো না, যান। মানুষ।